ছয় লক্ষ টাকা দিয়ে সরকার নিলে বাড়ি ফেলছি মানে চালান চলবে বাবা।
তোমার সরকার আব্বারা যে ছাড়ে না, আমার টাকে সাত লক্ষ টাকা লিছে।
মাছ বিক্রি হয় নাকি? এর উপর দিয়ে ডাকো আর উপর দিয়ে ডাকো, সরকার টাকা নিলে ছাড় দিবি নাকি?
বাবারে কি করব, আমি গরিব মানুষ, মাছ ধরি খাই, কিন্তু এই বছরে আমার চালান পাতে আউট হওয়া যাবে। বাপের জমি বেচে ঋণ শোধ করতে হবে বেটা।
ওই তো ভালো হবে, পরবর্তীতে আবার বেশি করে ডাকো।
সরকার আমার বিল লিজ দিয়ে সরকার বাদাই নামা দেয়, চায়না জাল নামা দেয়, কারেন্ট জাল নামা দেয়, এবং কি নেট জাল দিয়ে ঘের দেয়, মাছের ডিম পর্যন্ত বীজ পর্যন্ত নষ্ট করে হেলা দেয়।
ওগুলি ঠেক না দিয়ে পারলে পরে জলকার ডাকিয়ে নিবি
ওগুলো ঠেক না দিলে পারে আমি আর জলকার ডাকবো না। সরকারের কাছে আমার আবেদন থাকলো।
আইগে যাও, আইগে যাও, খারাপ।
এইটাই সঠিক। চায়না জাল তো ক্ষতিকারক আসলেই নাকি?
চায়না জাল তো বাবা বেশি ক্ষতিকারক জিনিস, চায়না জাল আর হলো নেট, মানে যাক কয় হলো ঘের, বাদ ঘের। আমাদের এই চলন চলন বিলের মাঝে দূরের থালি আছে, তার নাম হলো বড় আপড়া আর হলো ছোট আপড়া। এই দুটো জায়গায় সরকারের কাছে অনুরোধ থাকলো আমার, আপনারা যদি যত তাড়াতাড়ি সম্ভব ক্যানাল কেটে দেন। এখানে একটা গরিব মানুষ মাছ ধরে খাইতে পারে না, সরকার লিজ দিয়ে দেয়। আমার মতন পাগল ছাগলের কাছে আমরা বুঝিনি হিসাব নিকাশ, আসি ব্যবসা বাণিজ্য লালবাতি।
লাল বাতি তো চলবি, তোমরা লে আমারে মাছ মারবে দাও না।
এখন বাবারে আমার মনে হয় গ্রাম ছাড়া লাগবে, ঢাকা যায় মানুষের ওই বস্তা বস্তা টাইনি খাই, কিন্তু তাছাড়া আমার আর উপায় নাই, কোমরে বল শেষ।
দেওয়া বাবু চাইটি সাদা টাদা যাই হোক দেওয়া লিয়ে চলে যাই।
বাবারে চাঁদা দেব কোন থাকে, চাঁদা এবারে আমার করে দিছে ধাঁধা লাগালা দিছে বাবা। বসো আইসাও বাসরে আইসাও, দুই চারটে মাছ তো দেবো, খাওয়ার মালাকে জমি এলাকার মাছ দিচ্ছি, তোমার বাটা গারেও দেবো।
ওগুলি কৃষি মাছ,
এগুলো আছে বাবা ট্যাংরা মাছ, শিং মাছ, গুচি মাছ, বাইরে গলসে
আরে হয়েছে, এদের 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 পায়ের গোড় দেবেন দেখো। এই তুমি যেন খারাপ হয়েছ, এমনি ক্যানেল বাড়া আছে।
চিংড়ি চিংড়ি নাই।
চিংড়ি বাবা কম নাই বলতে চলে, টাকি মাছটা নাই, শোল নাই, বোয়াল নাই। এত আমাদের বিলে রুই কাতল, সেগুলো সব চায়না জাল, বাদাই জাল, ঘে বাদ ঘের দিয়ে মাছ মারি শেষ করে দিছে।
আল্লাহ ভরসা দেখো।
হ্যাঁ আল্লাহ ভরসা, এখন যদি চালান পাতে তোলা যায় আশায় আছি।
আগে পানি দিয়ে দিস না, আবার কিন্তু কাটা লাগবে। আবার উপরে তুলবি, আবার নিজে
জয়ল মুর্শিদের নামে আমি পরোপকারী সাধু, আজ পনেরো দিন যাবৎ বাড়ির যাইনি, ঠিক মতন আমার খাওয়া দাওয়া নাই, অনেক টেনশনে আছি।
ওরকম কম করে না, লেও তুমি এমনি কাইতে দিয়ে আসো মাছ গোয়া মারা দিই।
বাল বাচ্চা কয়টা বাবা?
বাবা বাল বাচ্চা তিনজন,
ছেলে মেয়ে, ছেলে কয়টা মেয়ে কয়টা?
মেয়ে দুই, ছেলে দুইজন, মেয়ে একজন। আমার বাড়িটা বাবাজি ওই যে বোয়ালমারি গ্রাম আছে না, ধুলাউড়ি মাঝামাঝি, রামনগরের মাঝামাঝি, ওই গ্রামে আমার বাড়ি।
জি জি জি। আচ্ছা মারেন, দেখা যাক আল্লাহ ভরসা, যতদূর হয় মারেন।
আমার মনে হয় এবার আমার শাড়ি গারে বাকিটাকে দিয়ে খাওয়া লাগবে আমার, তাছাড়া উপায় নাই। আর শাহরুখ কি বাবাজি নেবেন?
না বাবা, মা বসাই তো চাই, দরকার নাই।
তা যদি কিছু চালান পাতি উঠতো বাবা, আমি শেষ, আমি ফতুর।
এবার নদই মাছও তো এবার মনে হয় নাই নাকি? সাধু বেটা
এবার নদীও নাই, ভেদাও নাই। এই আচ্ছা ছোট ছোট হোতাহে আর ছোট ছোট পাং। মনের দুঃখে বিলে আইলাম যে বিলে পড়ে থাকে কেন, দু চারটে টাকা পয়সা কামাই কাজ করে বাল বাচ্চা বাঁচাই কেন। আর সরকারকে দিতে হয় সাত লক্ষ টাকা।
আমি খালি বিলে পল্টু বেশি মাছের নাম করে।
গত বছর জমি কর থুয়ে ঋণ শোধ করেছি, এবার মনে হয় বাড়ি বন্ধক থুয়ে ঋণ শোধ করতে হবে বাবা।
আচ্ছা বাবা, এরকমই লাগবে তোমারে, তোমরা ডাকিয়ে আর দিবে। হ্যাঁ
সরকারের সরকারের খাট জায়গা আমার জানা সম্বন্ধে ডাক চলে না, তবু ভাই স্যারে খাদ্যখানার লাগে কিছু টাকা পয়সা লে ভাগ বটারা করে এলে আমার এই যে বিভ্রান্তি ফেলা দেয়।
হ্যালো,
বসা লাগবে না।
বাবা
সরকারের জায়গায় আমরা সরকারি লোকজন, আমার যে সরকার, আমরা ভোট না দিলে সরকার তো আর সরকার হইতে পারে না।
আমি তো আছি, বাইরে আছি। হ্যাঁ,
কিন্তু সরকার আমার মনোব্যথা বুঝতেছে না, আমরা গরিব মানুষ, আমার পেটে লাত্তি দিয়ে দিয়ে যে সাত লক্ষ আট লক্ষ টাকা নিচ্ছে কেন?
কেন?
আমাদের বিল, আমাদের বাপ চাচার জায়গা, আমরা মাছ ধরি খাবো, গরিব মানুষ আমরা, জীবন জীবনটা ভালোভাবে চলবে।
সুরেন ভাই, সুরেন ভাই তো আছে। আপনি কোনে রয়েছেন?
স্যার দেখেন আমার এক সহকর্মী কোদাল দিয়ে স্যার খাল করতেছে, কি জন্য?
আমি তো আমি তো বিলের ভিতর রয়েছি ভাই।
কারণ এখানে এক হাঁটু করে পাক হইতো, সেই জায়গাটায় এবার কোনো পায়ের পাতা পুঁতি কিচ্ছু দাপতেছে না, মনের দিক দিয়ে খুব অশান্তি নিয়ে কাজ করতেছে
চিনেন না তো বিলের ভিতর? না, আজকে দু তিন দিন।
আমাদের শফিউল্লাহ শফি ভাই,
না না না, ব্যবস্থা নাই।
চাটমোহর থানা বাড়ি, গ্রাম কাঠিঙ্গা, আমার বাড়ি বোয়ালমারি।
না, বাবুর সাথে তো কথাই হয় না।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আপনারা ভালো থাকেন মিডিয়া ভাইরা, আমাকেও ভালো থাকার সুযোগ দিন।
আচ্ছা ঠিক আছে ভাই।
এই তো নদীর খেলারে বন্ধু ডুবে যায় বেলা।
আমার নামটি দুনিয়া। ফুলে যখন মধুরে থাকে কত ভ্রমর আসে, ফুলের মধু শুকাইলে বন্ধু কেউ না ভালো রে বাসে। সভাপতি ঝাঁক মারি গো মাছ গো। বাস
সাদা আছে কি গুলি ফাটাই কি মোটা আছে লিখে এসে তো নামবে না না কাল আপনার অবৈধ
हम तुम्हारी हम।
এদের পিছনে এটা মাছ নাকি রে? এটা কি না শামুক?
এই দিচ্ছে মারো
শিশির লাল শামুক।
বিল মারুন।